হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসছি, যেই ব্যাপারটা নিয়ে, সেটা হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির ঢেপি দিদি। তোমরা দেখেছো যে কালকে একটা ঢেপি দিদির হাজব্যান্ড একটা ভিডিও করেছে। কারণ হচ্ছে আমাদের ননখোকা ননখোকা কালকে একটা কন্টেন্ট দিয়েছে যে ননখোকার বক্তব্য হচ্ছে ননখোকা তার বাচ্চার জন্য এখন কোনো কিছু মানে বাচ্চাকে দূরে, বাচ্চাকে শিক্ষা সেইভাবে দিতে পারবে না, কারণ তার কি নেই, তার সামর্থ্য নেই। বাচ্চা যদি মানে পড়াশুনো শিখে দূরে চলে যায় বা বাচ্চা যদি তার বাবা মাকে না দেখে, মানে সে যেমনভাবে কম পড়াশুনো শিখেছে, এইট পাস করেও সে তার বাবা মাকে দেখছে, এই মানসিকতাটা যেন তার ছেলের মধ্যে থাকে, সেটাই সে তার বাচ্চাকে শেখাতে চাইছে। সেখানে পড়াশোনাটা বেশি পড়াশোনা করাটা তার কাছে ম্যাটার না, সমাজে চলার জন্য যেইটুকু দরকার সেইটুকু হলেই চলবে, কিন্তু তার মন মানসিকতা যেন ভালো থাকে, তার বাবাকে দেখার যেন তার মানসিকতা থাকে, বাবাকে যেন সে ছুঁড়ে ফেলে না দেয়। এবার কালকে কি হয়েছে, কালকে আমাদের ঢেপি দিদির হাজবেন্ড কালকে একটা ভিডিও করেছে। কারণ এর আগে ইনি দায়িত্ব নিয়ে বলেছিলেন যে এই বাচ্চাটার বাবাকে কি করতে বলেছিল, যে তোমরা সবাই ভিউজ দাও, কারণ বাচ্চাকে সুস্থভাবে পড়াশোনা করে প্রপার এডুকেশন দিয়ে বাচ্চাকে মানুষ করার জন্য বাচ্চার বাবার কি দরকার, অর্থ দরকার। সেই জন্য তোমরা বেশি বেশি করে ভিউজ দাও, যাতে বাচ্চার বাবা তার বাচ্চাটার ভবিষ্যৎটা সুন্দর করে গড়ে দিতে পারে। আজকে দেখেছেন যে এর সত্যি যে কতটা স্বার্থপর। কোনো বাবা মাকে দেখেছেন নিজের স্বার্থে এইভাবে বাচ্চার লাইফ স্পয়েল করার চিন্তা ভাবনা কোনো বাবা করে? দেখেছেন? আজকে নিজে বাচ্চাকে ভালোবাসে বলে বাচ্চাটার জীবন থেকে তার মাকে চিরদিনের মতন সরিয়ে দিল, বাচ্চাটার মাকে চিরজীবনের মতন সরিয়ে দিল বাচ্চাটার জীবন থেকে। হ্যাঁ, বাচ্চার জীবনে বাচ্চার মাকে জীবিত অবস্থায় মৃত বানিয়ে দিল। তারপরেও এখনো সেই বাচ্চাটাকে একটা তার ভিউয়ার্সরা তাকে বলছে সুস্থ একটা স্কুলে ভর্তি করার জন্য, কিন্তু সেটা সে করতে পারছে না, সেটা সে করতে পারছে না। তার বক্তব্য তার সামর্থ্য নেই, অথচ তার চার চাকা চার চাকা চড়ে ঘুরতে যাওয়ার সামর্থ্য আছে। আজকে দীঘা, কালকে পুরী, তারপরে তারাপীঠ, তারপরে আরামবাগ, তারপরে চিকেনবাগ, যেখানে যেখানে অনেক, তারপরে সোল, কোথায় কোথায় এগুলো ঘোরার তার মানে সামর্থ্য আছে। বাইক নিয়ে বাইক রাইডিং করতে যাওয়ার সামর্থ্য আছে, কিন্তু সন্তানকে ভালো মন্দ বড় বড় রেস্তোরাঁয় গিয়ে ভালো মন্দ খাওয়ার সামর্থ্য আছে, কিন্তু বাচ্চাকে প্রপার এডুকেশন দেওয়ার সামর্থ্য নেই। দূরে স্কুলে ভর্তি করলে বাচ্চাকে নিয়ে যাওয়ার সময় নেই, কারণ কি না বাবা ব্লগিংয়ে ব্যস্ত, বাবা ব্লগিংয়ে ব্যস্ত, বাবা সারাদিন ব্লগিং করছে, কাজে ব্যস্ত। হ্যাঁ, ভাবুন তো আজকে একটা ছেলে প্রথমে তার মানে দিদির মান সম্মানকে বিক্রি করে খেলো, সেকেন্ড টাইম তার বউয়ের চরিত্রকে তার তার করে ওয়াইটির মার্কেটে ইঞ্চিতে ইঞ্চিতে প্রত্যেকটা জামা কাপড় খুলে খুলে বিক্রি করে তারপরে খেলো, খেয়ে আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছে। আজকে নয় YouTube আছে বলে এই ধরনের পুরুষরা এ এ মানে বিশেষ করে এ হ্যাঁ এ কি করলো, সার্ভাইভ করে গেল লাইফটা একেবারে বহাল তবিয়েতে, বউয়ের কেচ্ছা বিক্রি করে ওর লাইফ একেবারে ঝিঙালালা হয়ে গেল এবং ও সুন্দরভাবে জীবনযাপন করা শুরু করলো। আজকে তিন লাখ টাকার বাইক কিনছে, তারপরে চার চাকা, তারপরে একটা বাচ্চাকে দেখিয়ে পুরো ঘরের আসবাবপত্র, তারপর ফলস সিলিং, এত বড় আলিশান বাড়ি, তারপরে ওই রকম পাঁচিল, সমস্ত কিছু কমপ্লিট করে ফেললো লোকের পয়সায়, লোকের পয়সায়। বাচ্চার ক্ষেত্রেও কি তাই হবে বলুন তো? বাচ্চার ক্ষেত্রেও কি তাই হবে? আজকে দিন আনা দিন খাওয়া মানুষজনরা যারা রয়েছে তারাও দেখি আমরা বাচ্চার জন্য, যারা দেখবেন লোকের বাড়ি কাজ করে তারাও কিন্তু কাজ করে বাচ্চা কাচ্চাকে প্রপার এডুকেশন দেওয়ার জন্য, হ্যাঁ কষ্টসিষ্ট করে প্রাইমারি লেভেলটা ইংলিশ মিডিয়ামে পড়ায়। বহু মা বাবাকে এরকম দেখেছি, হ্যাঁ ভ্যান চালায়, রিক্সা চালায়, তারাও চেষ্টা করে যে বাচ্চাটাকে একটা প্রপার এডুকেশন দিতে। আমার জীবনটাতে এইরকম চলে গেছে, আমার বাচ্চার জীবন যেন এরকম না হয়, আমার বাচ্চা যেন সেই রকম তৈরি হয়, যেন একেবারে মাথা তুলে সমাজে সেইভাবে চলতে পারে, সেইভাবে চাকরি বাকরি পেয়ে নিজের জীবনটাকে এস্টাবলিশ করতে পারে। আজকে আমরা সন্তানকে বলি তোর ভালোর জন্য যদি বাইরে যেতে হয় বাইরে চলে বাইরে চলে যাবে। বাচ্চা যদি আজকে প্রপার এডুকেশন পাওয়ার পরে বাইরে চাকরি পায়, মা বাবারা বলে, দেখেছেন যে কোনো সন্তানের একটা মাত্র সন্তান হলে মা বাবা বলে যে ভাই তুমি বাইরে চাকরি পেয়েছো, তাহলে তোমার ওই চাকরির দরকার নাই, তুমি চাকরিটা ছেড়ে দিয়ে তুমি আমাদের কাছে থাকো, কারণ তোমাকে ছাড়া আমরা অন্ধ, আমাদের বৃদ্ধ বয়সে তুমি লাঠি, তোমার আমার আমাদের জন্য তোমাকে এখানে থাকতে হবে, তাতে তোমার চাকরি হলে হোক, না চাকরি হলে না হোক। দেখেছেন এরকম কোনো মা বাবাকে বলতে? আমরা কি বলি, তুই তোর ভাগ্য ঠিক করে, তুই তোর ভবিষ্যৎ ঠিক করে গড়, তোর আগে নিজের পায়ে দাঁড়ানো দরকার, আমাদের চিন্তা করতে হবে না, আমরা দিনমজুরি করে হলেও খেয়ে না খেয়ে পড়ে নেব, তুই তোর কথা চিন্তা কর, তুই নিজেকে এস্টাবলিশ কর, তুই নিজের পায়ে দাঁড়া, যেটা সব থেকে বেশি দরকার। এখানে আজকে একজন বাবাকে দেখছি যে সে অকপটে বলছে তার সামর্থ্য নেই তার বাচ্চাকে ভালো স্কুলে পড়ানোর, তার সামর্থ্য নেই, সে ভগবানের পরের স্টেজে তার বাবাকে নাকি রেখেছে, ভগবানের পরের স্টেজে। সেই কারণের জন্যই বাবা ওই বাড়িতে প্রপার সম্মান পায় না। বাবাকে একটা ভাঙা চোরা, ওর নাম কি বলে, অন্ধ খুপড়ির মধ্যে বাবাকে রেখে দেওয়া হয়েছিল। নিজেদের আলিশান বাড়িতে মা আর ছেলে থাকতো, আর বাবাকে ওই পুরনো ঘরটার মধ্যে ফেলে রাখা হয়েছিল, যেখানে একটা চৌকি দিয়ে বাবাকে ফেলে রাখা হতো, একটা তোষক, সেই তোষক পুরনো তোষকের মধ্যেই উনি শুতেন, একটা চাদর পর্যন্ত তার জুটতো না। আজকে মানুষ বলে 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 বলে, এবং ইভেন মা ছেলে দুজনে একসাথে খেত, বাবার সেখানে স্থান হতো না, বাবার সেখানে স্থান হতো না। ব্লগিংয়ে প্রতিদিন বাবা আর মানে মেয়ে মা আর ছেলের খাওয়া দেখানো হতো, বাবাকে দেখানো হতো না বলে লোকে প্রশ্ন করতো বাবা কোথায়, কেন বাবাকে খাওয়ানো দেখানো হচ্ছে না। আজকে সেই কথাগুলো আজকে কিভাবে কি বলছে না, দেখো বাচ্চার জন্য সে কোনো কিছু করতে পারবে না। তাহলে বলুন তো, এই যে বাচ্চাটাকে নিয়ে এত দিন ধরে বাচ্চার এডুকেশন, বাচ্চাকে সেইভাবে মানুষ করবো, আমার বাচ্চার জন্য এই করবো ওই করবো করে করে লোকের কাছে সিম্পাথি গেন করে করে বাচ্চাকে সামনে শিকণ্ডি হিসাবে দাঁড় করিয়ে একটার পর একটা জিনিস একটার পর একটা জিনিস করে গেছে। দিনের পর দিন বাচ্চাটাকে ব্যবহার করে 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 আজকে বাড়ির ঘরে নিজের শখ শৌখিনতা সব পূর্ণ করেছে। খাট থেকে, আলমারি থেকে, তারপরে ওর নাম কি বলে তোমার তিন লাখ টাকার বাইক থেকে শুরু করে ওই রকম বাড়ি থেকে শুরু করে সমস্ত কিছু এই বাচ্চাটাকে দেখিয়ে দেখিয়ে করেছে। আর আজকে সেই বাচ্চাটাকে প্রপার এডুকেশন দেওয়ার সামর্থ্য নাকি তার বাবার নেই, যার নাকি যে নাকি কুতকুল্লার কোটিপতি, যে নাকি কুতকুল্লার কোটি কোটিপতি, আমাদের কথা নয়, তাদের মানে তার লিগাল অ্যাডভাইজারই বলছে সে কোটিপতি, তার YouTube এর ভরসায় দরকার নেই, YouTube এর ভিউজ দরকার নেই, এরকম ভিউজের কোনো প্রয়োজন নেই, YouTube এর ভিউজ ছাড়াই সে একেবারে কোটিপতি, তার YouTube করলেও চলে না করলেও চলে। আর তার হয়ে আজকে তার ওর নাম কি বলে এই ইপু দিদির হাজবেন্ড বলতে বসেছিল। তাই আজকে বাচ্চার বাবার যে মানে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটা ওনারও খারাপ লেগেছে এবং এটা নিয়ে উনি একটা ভিডিও করেছেন এবং যথেষ্ট মানে উচিত কথা যেটা, হ্যাঁ সেটাই বলেছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে ইপু দিদি থাকতে কেন আজকে আমাদের দাদাকে মুখ খুলতে হলো? কেন ইপু দিদি কেন নয়? তার ভাইয়ের মানে বাচ্চাটার ভবিষ্যৎ, তার ভাইয়ের ছেলের ভবিষ্যৎ তার ভাই দায়িত্ব নিয়ে নষ্ট করছে, সেখানে ইপু দিদির কিছু বক্তব্য নেই? নেই কিছু বক্তব্য না। ইপু দিদি এখানে মুখ খুলতে পারবে না। এখানে যদি ইপু দিদি মুখ খোলে তাহলে গাতন খাওয়ার সম্ভাবনা আছে, বুঝতে পেরেছো? কাল ইপু দিদি তো অসুস্থ নয়, ইপু দিদি যথেষ্ট কালকে লাইভও করেছে দেখলাম, একেবারে কালো টিপ পরে তান্ত্রিক মান্ত্রিক সেজে সে কালকে লাইভ করেছে। কি কারণ? কি কারণ না তনুজা বলেছে যে সে নাকি তন্ত্রমন্ত্র বিদ্যা করে এবং সে নাকি কালা জাদু করে, সেই কারণের জন্য সে লাইভ করতে বসেছে। এবার সেখানে লাইভ করতে বসলো, কোনো অসুবিধা নেই, সে তন্ত্রমন্ত্র করেছে তার জন্য তনুজাকে দশটা বাজে কথা বলেছে, তাতেও কোনো অসুবিধা নেই। কিন্তু ফট করে সে বলল কি, তনুজার বাচ্চাটার জন্মের ওপরে একটা প্রশ্নচিহ্ন তুলে দিল। এই কদিন আগে তার বাচ্চার জন্ম বৃত্তান্তের জন্য সে কেস করতে ছুটলো, সে কেস করতে ছুটলো, হ্যাঁ, যে সুদেবীকে টেনে নিয়ে গেল কোথায় না কেস করার ওখানে টেনে নিয়ে গেল, কি বৃত্তান্ত না আমার বাচ্চার জন্ম বৃত্তান্তের ওপরে কেন প্রশ্নচিহ্ন তুলেছে, যে তুলেছে তাকে ছাড় দিয়ে দিল, তার কথা শুনে যে বলেছে তাকে নিয়ে টানাটানি করে কেস কামারি করলো। অথচ দেখো সেই মহিলাই সেই মহিলাই কালকে লাইভে বসে আরেকটা বাচ্চার জন্ম বৃত্তান্তের ওপরে প্রশ্নচিহ্ন তুলছে।
হনুজা তনুজা নাকি বলেছে, তনুজা নাকি আমাদের পৃথিবীকে নাকি বলেছে ফোনে যে তার বাড়িতে নাকি বিশাল অশান্তি হয়েছে। কি নিয়ে অশান্তি? না তনুজার হাজবেন্ড অশান্তি করেছে। তনুজার হাজবেন্ড যখন বাড়ির থেকে গেছিল, বিদেশে যখন গেছিল, তনুজা তখন প্রেগনেন্ট ছিল না। আসার পরে দেখছে তনুজা প্রেগনেন্ট। তাহলে সেই প্রেগনেন্সিটা বা বর ছাড়া কার সাথে করলো, কার সাথে করলো? সেখানে নাকি ওর কোনো মামাতো দাদা বা কেউ হবে, তার সঙ্গে নাকি ওর স্বামী সন্দেহ করেছে যে ওই বাচ্চাটা নাকি তার। সেই কারণের জন্য মানে তার সঙ্গে ইন্টিমেট হয়ে ওই বাচ্চাটার জন্ম টন্ম হয়েছে, এরকম একটা ব্যাপার নাকি হয়েছে আর কি। সেই কারণের জন্য তার মানে স্বামী নাকি প্রচুর অশান্তি। তাহলে বলুন তো, আজকে যে নিজের বাচ্চার ক্ষেত্রে এতটা কনসাস, তার জন্মবৃত্তান্ত নিয়ে কে কথা বলেছে বলে কেস করতে চলে গেছে, সেই মা কি করে আরেকটা বাচ্চার উপর? আমার বক্তব্য হচ্ছে তনুজার ওপরে রাগ আছে, তনুজাকে বলুক, তনুজাকে বলুক, তনুজাকে যা খুশি বলতে পারে। তনুজাও তার পরিপ্রেক্ষিতে ওকে যথেষ্টভাবে বাইনট যেখানে যেখানে দেওয়ার, যেই যেই গাটে গাটে যেমন যেমন দেওয়ার তেমন তেমন দেয়, তাতে কোনো কিছু বলার নেই। কিন্তু ওই বাচ্চাটার জন্ম বৃত্তান্ত নিয়ে এইভাবে নোংরামি করার কোনো মানে আছে বলুন তো? ওর ভিডিওতে ও প্রতি সময় বলে এখানে নো খিস্তি নো গালাগালি, সেখানে বসে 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 ওই যে যেটা বলে পদ্মা রানীকে ও জানো কিরকম নোংরা ভাষায় বলে, সেটাকে কন্টিনিউয়াসলি ও বলে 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 বিশ্লেষণ করে করে বিশ্লেষণ, সেখানে ও কন্টিনিউ কালকে লাইভের মধ্যে পদ্মা রানী পদ্মা রানীটাকে ওই নোংরাভাবে পুরো দমে বলে গেল, পুরো দমে বলে গেল। আজকে যে মায়ের কাছে নিজের সন্তান এত মূল্যবান থাকবে, তা সেই মায়ের কাছে তো অন্যের সন্তানও মূল্যবান থাকবে। এমন ব্যাপার যে আমার সন্তানটা আমার সন্তান, পরের সন্তান পরমানন্দ, যত উচ্ছন্নে যায় তত আনন্দ, বা পরের সন্তান সম্বন্ধে আমি যা খুশি নোংরা কথা বলতে পারি, আমার সন্তানটাকে আমি আগলে রাখি আর পরের সন্তানকে আমি নোংরাভাবে কদর্যভাবে অ্যাটাক করি। হ্যাঁ, এর আগে সীমাদির মেয়েকে নিয়ে, সীমাদির ছেলেকে নিয়েও দেখেছো কি পরিমাণে নোংরামি করেছে। সীমাদির ছেলে খাট কাঁপায়, অল্প বয়সে খাট কাঁপায়, সীমাদির ছেলে এই করে ওই করে, সীমাদির মেয়ে অমুক তমুক কত নোংরা নোংরা কথা বলেছে। হ্যাঁ, এখন আবার শুরু করেছে, সেমভাবে শুরু করেছে। ওর নাম কি বলে ওই আমাদের তনুজাকে নিয়ে, কারণ তনুজা যে বাইনটটা ওকে দিচ্ছে সেই বাইনটটা অ্যাকচুয়ালি ও হজম করতে পারে না। সেই জন্য কি করবে, ওর বাচ্চাটাকে ধরে টানাটানি করছে, ওর বাচ্চাটাকে ধরে টানাটানি করছে। মানে আমি ভাবি যে তনুজার বাচ্চাগুলো দুধের দুটো শিশু, হ্যাঁ, সেই বাচ্চাটার জন্ম বৃত্তান্ত নিয়ে কি করে একজন মহিলা এই ধরনের নোংরামি করতে পারে, আমি জাস্ট আমার ভাবার কিছু নেই। সেখানে দেখুন আজকে ভাই তার নিজের হাতে তার নিজের সন্তানের লাইফটাকে স্পয়েল করে দেওয়ার চেষ্টা করছে, সেখানে মুখ খোলার ক্ষমতা নেই, সেখানে মুখ খোলার ক্ষমতা নেই, কারণ সেখানে যদি মুখ খোলে গাতনটা খাবে ভালো মতন, জায়গা মতন গাতন খাবে। এ জায়গা বুঝে মুখ খোলে, বুঝতে পেরেছেন? এই ভণ্ড মেয়ে ছেলে জায়গা বুঝে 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 মুখ খোলে। যেখানে মুখ খুলবে মনে করলে, মনে করে যে এখানে মুখ খুললে আমি সেফ, সেখানে মুখ খোলে। আর যেখানে মুখ বুঝে যে এখানে মুখ খুললে আমি বা গাতন খেতে পারি, বাইনট খেতে পারি, সেখানে চুপ করে বসে থাকে। এ হচ্ছে এতটাই ভণ্ড। ওই জন্য কি করেছে, কালকে আর নিজে মুখ খোলেনি, বরকে দিয়ে বসিয়ে দিয়েছে। বরকে দিয়ে বসালে বরকে কিছু বলতে পারবে না, হ্যাঁ বলবে যে ও তো আগে ওই কথাটা বলেছিল, ওর বাচ্চাটার জন্য ভিউজ দিতে বলেছিল, সেই কারণের জন্য ওর ইচ্ছা হয়েছিল বলে ওই ভিডিওটা করেছে, হ্যাঁ আর কিছু ব্যাপার না, মানে সেখানে তাহলে কিছু বলতে পারবে না। বুঝতে পেরেছো কত সূক্ষ্মভাবে ও গেমটা খেলে, কতটা সূক্ষ্মভাবে ও গেম খেলে খেলে। তা এখানে হচ্ছে এক্সে বার্কার সব এক খিলাড়ি, বুঝতে পারলে? এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like কমেন্ট শেয়ার করো।